অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। অনেক দিন ধরেই একজোড়া নুপুর পরতে খুব ইচ্ছে করতেছিল। ফাইনালি আম্মুকে পটিয়ে আম্মুর থেকে একজোড়া নুপুর নিয়ে নিলাম। আর সামনে যেহেতু ঈদ, আব্বু আমাদেরকে ঈদ শপিং করে দিল, সাথে আমিও আমার পছন্দ অনুযায়ী আব্বুকে একটা পাঞ্জাবি কিনে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আম্মু সকাল সকালে ঘুম থেকে ডেকে উঠালো। আব্বু বাজার থেকে নাস্তা পাঠিয়েছিল গরম গরম খাওয়ার জন্য। তারপর সবাই মিলে একসাথে বসে বসে নাস্তা খেলাম। আর এদিকে আব্বু আবার মাছ মুরগি সব পাঠিয়ে দিয়েছিল। এই ভিডিওটা ছিল ঈদের একদিন না দুদিন আগের মেবি। এইখানে আব্বু সকাল সকাল দুইটা পাঙ্গাস মাছ, একটা রুই মাছ, সাথে মুরগি পাঠিয়ে দিয়েছিল। আমি জানি তোমরা অনেকেই পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করো না, কিন্তু আমার খেতে ভালোই লাগে, কাটা বাছার তেমন ঝামেলা থাকে না। বাবার বাড়িতে আসার পরেই আমি আম্মুকে বলেছিলাম যে আমার অনেক দিন ধরে খুব নুপুর পরতে ইচ্ছে করতেছে। আমি প্রায় হচ্ছে ছয় সাত বছর ধরে কোনো নুপুর পরি না। আমার লাস্ট নুপুরগুলো আমি হচ্ছে পানিতে গোসল করতে গিয়ে একটা হারিয়ে ফেলেছিলাম, তো তারপর আমি আর কোনো নুপুরই বানাইনি। ইদানিং কিছুদিন ধরে হঠাৎ করে আবার খুব নুপুর পরতে ইচ্ছে করতেছে, তো সেটাই আমি আম্মুকে বলেছিলাম। তারপর আম্মুই আমাকে হচ্ছে নুপুর বানানোর জন্য টাকা দিয়েছিল, কিন্তু আমার কাছে তো বানানোর মতো সময় ছিল না, কারণ নুপুর বানাতে গেলে হচ্ছে প্রায় এক সপ্তাহ পনেরো দিনের মতো সময় লাগবে। তাই আমি ভাবি যে রেডিমেড নুপুরই কিনে নিব। তারপর আমি আমার খালাকে নিয়ে এই দোকানেই চলে আসি আর আমার পছন্দ মতো একদম সিম্পলের মধ্যে একজোড়া নুপুর নিয়ে নেই। আর আমার নুপুর কিনা শেষ হওয়ার পরই আব্বুও চলে আসে এখানে হাসানের জন্য শপিং করবে বলে। আর এখানে হচ্ছে আব্বুর একটা ঘড়ি পছন্দ হয়ে যায়। আর আব্বু শুধু জিজ্ঞেস করেছিল ঘড়িটা ওয়াটারপ্রুফ কিনা, তাই দোকানদার ভাই একদম ঘড়ির বক্সের ভিতরে ভর্তি করে পানি ঢেলে দেয়। সেটা দেখে আমি আর আব্বু একদম হেসে দিয়েছিলাম। যাই হোক, এখান থেকে হচ্ছে আব্বু এই ঘড়িটা কিনে নিয়েছিল। আর আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে আমি এবার ঈদে আব্বুকে একটা পাঞ্জাবি কিনে দিব, কিন্তু আব্বু একদমই নিতে চাচ্ছিল না। বারবার শুধু বলতেছিল না আমার পাঞ্জাবি আছে, পাঞ্জাবি লাগবে না লাগবে না। তারপর আমি বলেছি না থাকলেও আমি এবার তোমাকে একটা পাঞ্জাবি কিনে দিব। তো তারপর আমি হচ্ছে আব্বুকে একটা পাঞ্জাবির দোকানে নিয়ে যাই। আর এখানে গিয়ে হচ্ছে আমরা অনেকগুলা পাঞ্জাবি দেখি, সেখান থেকেই হচ্ছে আমাদের পছন্দ মতো আমরা একটা পাঞ্জাবি নিয়ে নেই। আর তারপর এখানে হচ্ছে খেলাঘরে চলে এসেছিলাম হাসানের জন্য শপিং করতে। তো আব্বু এখানে হাসানের জন্য কিছু টি শার্ট দেখতেছিল, আর অলরেডি আব্বু আমাকেও শপিং করে দিয়েছে, যেটা আমি আর তোমাদেরকে দেখালাম না, পরে যখন পরবো তোমরা এমনিতেই দেখতে পারবে। তো এখানে হচ্ছে আব্বু এখন হাসানের জন্য শপিং করতেছিল, ওর জন্য হচ্ছে কিছু টি শার্ট নিতেছিল রেগুলার পরার জন্য। তারপর অনেকগুলো টি শার্ট দেখার পর আমরা আমাদের পছন্দ মতো কিছু নিয়ে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে এখন হচ্ছে জুতা কেনার পালা। মার্কেটে জুতা দেখার পরও আব্বুর হচ্ছে পছন্দ হয় নাই, কারণ এর আগে হচ্ছে হাসানকে একজোড়া জুতা কিনে দিয়েছিল, ওই জুতাগুলো হাসানের অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আব্বু সেজন্য চাচ্ছিল যে ওই রকমই একটু অন্য ডিজাইনের মধ্যে নিতে। তো তারপর আমরা একদম যেখানে জুতো বানানো হয় সেখানে চলে গিয়েছিলাম। আর এখানে এসে আব্বুর পছন্দ মতো আব্বু একজোড়া জুতা পেয়েও গিয়েছিল। তারপর সেগুলো নিয়ে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় চলে আসি।
আর এই তো আমি এই নুপুরগুলোই নিয়েছিলাম। আমার সিম্পল নুপুরই ভালো লাগে, এর থেকে যেগুলো একটু গর্জিয়াস ডিজাইন ওগুলো একদমই ভালো লাগে না। তো আমি বাসায় এনে আম্মুকে দেখালাম আর বললাম তুমি নিজে হাতে পরিয়ে দাও। দোকানেও আমি পরিনি, কারণ আম্মু ওর হাতেই পরবো সেজন্য। তো বাসায় নিয়ে আসার পর আম্মুকে দেখালাম আর আম্মুই হচ্ছে আমার পায়ে নুপুরগুলো পরিয়ে দিল। আমার এত ভালো লাগতেছিল। মানুষ বলে না শখের তোলা আশি টাকা, জিনিসটার দাম যেরকমই থাক, হতে পারে এটা রূপা, কিন্তু মায়ের টাকা দিয়ে কিনেছি, সেটা হচ্ছে অন্যরকম একটা আনন্দ। আর বাসায় আসার সময় বৃষ্টিতে একদমই ভিজে গিয়েছিলাম, তো বাসায় এসেই হচ্ছে গোসল করে নেই। তারপর বসে বসে ভাবতেছিলাম যে নখগুলা খুবই ফাঁকা ফাঁকা লাগতেছিল। তারপর আমি এখানে বসে বসে একটু সুন্দর করে নেল পলিশও পরে নেই। আর প্রতি বছরই ঈদের একদিন দুদিন আগে আমার আম্মু হচ্ছে পিঠাগুলো রোদে দিয়ে ভেজে ফেলে। এইবার যদিও আমাদের বাসায় বেশি পিঠা বানানো হয় নাই, আসলে ভাইয়া যেহেতু দু চার দিন আগেই চলে গিয়েছিল, আম্মুর মনটাও একটু খারাপ ছিল, যার জন্য এবছর আর নতুন করে কোনো পিঠাই বানায় নাই। রোজার ঈদের বানানো পিঠাই হচ্ছে কিছু থেকে গিয়েছিল, সেগুলাই আম্মু হচ্ছে রোদে দিয়ে তারপর ঈদের একদিন আগে বিকেলে বসে বসে হচ্ছে সবগুলো ভেজে নিচ্ছিল। আর আমার বিয়ের আগেও আমি এরকম আম্মু যখন পিঠা ভাজতো তখন পাশে বসে থাকতাম, আর এখনও হচ্ছে বসে আছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।